আমাদের এই যে কিছু শরীরের মতো অবাঞ্ছিত আরো কিছু পশম লোম রয়েছে, বগলের নিচে পশম, নাভির নিচে পশম, পিছন দিকে যে পশম, উপযুক্ত যখন বয়স হয়ে যাবে এই পশমগুলা ছাড়তে হবে, চেঁচতে হবে। এর আপনার সকল নবীদের সুন্নাহ আদর্শ হলো নখ কাটা, শরীরের অবাঞ্ছিত পশমকে কেটে ফেলা, ছেঁটে ফেলা, নাভির নিচে এবং বগলের নিচে যেগুলা, এটা সর্বোচ্চ চল্লিশ দিন থাকবে। চল্লিশ দিন পার হয়ে গেলে আপনি কিন্তু গুনাহগার হবেন। কি হবে? চল্লিশ দিনের আগে আপনি চাইলে এক সপ্তাহ পর পর পরিষ্কার করতে পারেন, এক মাসও করতে পারেন, পনেরো দিনের মাথা করতে পারেন, তবে চল্লিশ দিনের মধ্যে করতে হবে। চল্লিশ দিন অতিক্রম হয়ে গেলে হাদিসে বলা আছে, যতক্ষণ সে ছাড়বে না, পরিষ্কার করবে না, ততক্ষণ পর্যন্ত সে গুনাহগার হবে। বলেন নাউজুবিল্লাহ। এই বিষয়টা মনে রাখবেন, যাতে আপনি অপরিষ্কার না থাকেন। ইসলাম হলো সুন্দর, সৌন্দর্য, শ্রেষ্ঠ। আপনি সব সময় চাকচিক্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। বলেন আলহামদুলিল্লাহ। আবার এখানে আরেকটা কথা বলি, অনেকের নখ আছে, আমাদের ছেলে মেয়েরা অনেকে ফির কানি আঙ্গুল, হেই আঙ্গুল, হই আঙ্গুল ফির বড় করে রাখে, রাখে কিনা বলেন? নাউজুবিল্লাহ বলেন। এটা কি ধরনের কথা? এটা বাস্তব না অবাস্তব বলতেছি বলেন? এগুলা রাখা যাবে না। এটা কাকে আপনি ফলো করেন, কাকে অনুসরণ করেন? এই সমস্ত কর্মকাণ্ড আপনি পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নখ রাখা যাবে না। একটু বড় হলেই কাটতে হবে, একটু বড় হলে কি করতে হবে? কাটতে হবে। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আপনি সুস্বাস্থ্য থাকবেন, আপনি ভালো থাকবেন, রোগ বালাই থেকে আপনি মুক্ত থাকবেন। অপরিষ্কার থাকবেন, আপনাকে রোগ বালাই পাকড়াও করবে। এজন্য বলা হয়েছে, ইসলামের কাছে আপনি আসবেন, রাসূলের সুন্নাহকে আপনি ফলো করবেন, আপনাকে নিরাপত্তা দিয়ে দিবে। সুবহানাল্লাহ।